চারিদিকে যখন শুধু বৃষ্টি পড়ে তখন দেখবেন একজনকে খুবই মনে পড়ে এবং মনে হয় তাকে যদি কাছে পেতাম তাহলে কি ভালোটাই না হতো। এই কথাটা ভাবতে ভাবতেই ভাবলাম চলো পকোড়াকে আমি কাছে ডেকে নিই, আর এই ভাবতে ভাবতেই বানিয়েও ফেললাম পকোড়া। তো আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ভুট্টার পকোড়া। এই ভুট্টার পকোড়া বানাতে দেখবেন খুব বেশি টাইম লাগে না এবং হাতের কাছে যা কিছু থাকে সে কিছু দিয়েই কিন্তু খুব টেস্টি একটা পকোড়া তৈরি হয়ে যায়। তো আমি এখানে ব্যবহার করেছি সুইট কর্ন। আপনারা চাইলে যে নর্মাল ভুট্টা বিক্রি করে এই বর্ষার টাইমে সেগুলো দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আমি প্রথমেই দু মিনিটের জন্য এই সুইট কর্নটাকে একটু ভাপিয়ে নিলাম, এরপর ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে রাখলাম। এই ভুট্টা দিয়ে যে কোনো রেসিপি কিন্তু আমার দারুণ লাগে খেতে এবং আমার হাজব্যান্ডও কিন্তু খুবই পছন্দ করে। তো এই যে দেখুন, এটা ঠান্ডা জল দিয়ে ধোয়া হয়ে গেছে। ঠান্ডা জল বলতে আমি নর্মাল জল ব্যবহার করেছি, আর জলটাও কিন্তু ঝরানো হয়ে গেছে। এরপর একটা বোলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা কর্ন, দিয়ে দিলাম ভেজানো ডাল, বাড়িতে যেটা ভেজানো ছিল এর মধ্যে ছিল ছোলার ডাল এবং গোটা মুগ ডাল। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে রসুন কুচি, আদা কুচি। পেঁয়াজটা দেখে আমার কম লাগলো, তাই আরও কিছুটা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম বড় চামচের হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো এবং হাফ চামচেরও একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম বড় চামচের তিন থেকে চার চামচ মতো বেসন। এরপর খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে আর সামান্য পরিমাণের একটু জল দিয়ে দেব, আর হাত দিয়ে এটাকেও কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মাখানো হয়ে গেছে। আর ওদিকে আমি কড়াইতে কিন্তু তেলও বসিয়েছি। তেলটা গরম হয়ে এলে এই একে একে কিন্তু পকোড়াগুলো ছেড়ে দেব। আর তেলটা এখানে কিন্তু আমি রিফাইন্ড তেল ব্যবহার করেছি। তো এই যে দেখুন, একে একে পকোড়াগুলোও ছেড়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এই পকোড়াগুলোকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। এই পকোড়ার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটাতে একটা লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদেরকে এই পকোড়াটা কেমন লেগেছে, এবং ভিডিওটা শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটাকেও কিন্তু ফলো করতে একদমই ভুলবেন না। তো এই যে দেখুন, কথা বলতে বলতে আমার পকোড়াগুলো কিন্তু লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। আর এই পকোড়া দেখে যদি আপনাদের খেতে ইচ্ছে করছে তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে বাড়িতে বানিয়ে ফেলতে হবে এরকম মুচমুচে টেস্টি এক ধরনের পকোড়া। আজকের জন্য টাটা।